কর্মের তারতম্য অনুযায়ী পাপ হয়, পুণ্য হয়, সুখ হয়, দুঃখ হয়। মনে রাখি বুঝ, কর্মের হরা তারতম্য অনুযায়ী পাপ হয়, পুণ্য হয়, সুখ হয়, দুঃখ হয়। এই যে কর্ম নিমন্ত্রণ অতি সতর্কতা প্রয়োজন। বিশ্ববাসীর হাসি কান্না, সুখ দুঃখ, যত অযত, উন্নতি অবনতি সমস্ত কর্মের উপর নির্ভর করে দিয়ে, বুঝল? বর্তমান যে কর্ম করিবা মুহূর্তে সেই কর্ম প্রসব করিব। এই যে কর্ম নিয়ন্ত্রণ অতীব সতর্কতা প্রয়োজন, বুঝলি? তুমি অর্থাৎ খারাপ কাম নকরিবার হতে আয়, ভালো কাম করিবি, অর্থাৎ অন্যায় কাম নকরিবি, আর ন্যায়ভাবে চলো। যদি অন্যায় নকরো উত্তম ধর্ম হয়। ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন। বুদ্ধ কথা কি উঠো, অলসে থাকিও না, ধর্ম উত্তমভাবে আচরণ করো, বুঝো? কাকে অন্যায় নকরিবিয়া, ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন, বুঝো? তাহলে দেখা যাচ্ছে পূর্বজন্মে কি ভাব করছি তো খোঁজ পারিব, সেটা খরচা দিব। ভগবান বুদ্ধ সারি নপারে শোনা। হ্যাঁ, তুমি আমি খোলা বাকি শোনা যে এত বড় পুণ্যবান পূর্বকৃত ভাবে নিয়ে বুদ্ধরা খত দিয়ে, আর তুমি আমি খোদাই বাকি আমি তো মিলিয়ে মিলিয়ে ঢুকিব। এত বড় পুণ্যবান হলা তারে পর্যন্ত পূর্বকৃত ভাবে নিয়ে বুদ্ধরে কত দিয়ে সাধারণ লোকের কথাই বাকি, বুঝছো? বুঝো? তার পূর্বজন্মত পুণ্য থালে সেনে সুখ দিব, পূর্বজন্মের পাপ থালে সেনে কষ্ট দিব।